আসসালামু আলাইকুম। আপনি আপনার প্রিয়জনকে, যে কোনো ব্যক্তিকে তার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাকে উইশ করতে পারেন। সেটা হতে পারে গুড মর্নিং, হতে পারে গুড নাইট, হতে পারে ঈদ মোবারক, হতে পারে রমজানুল মোবারক, যে কোনোভাবে যে কোনো কিছু লেখা লিখেই তার ছবি দিয়ে স্টিকার বানিয়ে তাকে উইশ করতে পারেন প্রতিদিন, আপনি চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর সেটা কিভাবে করবেন সেই সম্পূর্ণ টিপসটা আমরা আজকে দেখাচ্ছি। আশা করি আপনারা খুব কাজে আসবে, ভিডিওটা খুব কাজের। অবশ্যই আপনারা ফেসবুকে টাইমলাইন শেয়ার করে রাখবেন, অনেক উপকার আসতে পারে।
বন্ধুর ছবি দিয়ে স্টিকার বানিয়ে উইশ করার জন্য প্রথমে হোয়াটসঅ্যাপে চলে আসবেন, আপনি গ্যালারিতে প্রবেশ করবেন, তারপর আপনার বন্ধুর ছবিটা নিয়ে নেবেন, ওকে ক্লিক করবেন। যে ছবিটা পাঠাবেন ওই ছবিটাতে আবার ক্লিক করবেন, উপর যে থ্রিটা আছে সেখানে ক্লিক করবেন, এখানে আছে ক্রিয়েট স্টিকার, এখানে ক্লিক করবেন। এটা স্টিকার হয়ে গেলে উপরে টি শব্দ আছে সেখানে ক্লিক করবেন। আপনি এখানে যা মন চায় লিখতে পারবেন। আমি এখানে লিখবো ঈদ মোবারক। আপনি এখানে ব্লাঙ্কে ক্লিক করলে এটা নিজ জায়গা মতো বসিয়ে দিতে পারবেন। বসিয়ে দিয়ে এখানে সেন্ড বাটনে ক্লিক করলেই এটা ওকে হয়ে যাবে আপনার বন্ধুর আইডিতে। আশা করি বুঝতে পেরেছেন।